এই নীল কালারটা দেখেন, আর হচ্ছে কি আপনার মাস্টার বা গোল্ডেন কালার। আর সব আমি হচ্ছে অ্যাশ কালারটা পরে আছি, দেখেন কত সুন্দর। আমি প্রতিটি কালার দেখাচ্ছি, আবারও বলে দিচ্ছি, আপনারা এখানে পাচ্ছেন হচ্ছে হোয়াইট কালার এন্ড হচ্ছে ব্ল্যাক কালার। আপনার মাত্র নয়শো আশি টাকা, একদম রিজনেবল দামে, হান্ড্রেড পার্সেন্ট কটন, স্ল্যাব কটনে। যদি ফেব্রিক ভালো না হয় আপনারা রিটার্ন দিয়ে দিবেন। সরাসরি কারখানা থেকে দিচ্ছি, তাই খুব অল্প দামে আপনারা এই সুন্দর পাঞ্জাবিগুলো পাচ্ছেন। হ্যাঁ, মাত্র নয়শত আশি টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সত্তর টাকা, ঢাকায়, ঢাকার বাইরে একশত তিরিশ টাকা। স্ল্যাব কটন কাপড়, এটা হচ্ছে কি ফেব্রিক্স কিন্তু কটন কাপড়, সামার ফ্রেন্ডলি। আর কাজগুলো দেখেন কত সুন্দর নীল কালার, এই কালারটা আমার সবসময় পছন্দ হয়, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর দাম খুবই কম, নয়শত আশি টাকা, সরাসরি কারখানা থেকে আপনাদেরকে রিটেলে দিচ্ছি। পাই ধরতে গেলে এটা পাইকারি দামে এমন পড়ে, বাট আমি চেষ্টা করছি আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনারা বাসায় গিয়ে কোনো অগ্রিম দিতে হবে না, আপনার বাসায় যাবে। এটার গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর কাজ, এটা কিন্তু কাজটা এত সুন্দর নিখুঁত ভাবে কাজ করেছি। আবার আপনার স্ন্যাপ বাটন গুলো দেখেন গোল্ডেন কালারের, গোল্ডেন কালারের ফেব্রিক্স এর সাথে গোল্ডেন কালারের কট সুতা দিয়ে কাজ করা হয়েছে। আবার স্ন্যাপ বাটন গুলো দেখেন কত সুন্দর। আহ স্ক্রিনশট দিবেন যদি আপনার প্রয়োজন হয়। ঈদ উপলক্ষে আমরা ঈদ উপলক্ষে এই ডিজাইনটা করেছি, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। আবার এগুলো এত সুন্দর করে নিখুঁত ভাবে কট সুতা দিয়ে কাজ করা হয়েছে। স্ন্যাপ বাটন গুলো খুবই প্রিমিয়াম ইনশাআল্লাহ। আপনি ব্ল্যাক কালারটা দেখেন, ফুল বডি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। যেটা চুয়াল্লিশ লম্বা সেটার বডি হবে ছিচল্লিশ, আর যেটা ছিচল্লিশ লম্বা সেটার বডি হবে আটচল্লিশ। মানে আমরা রেগুলার সাইজ চেষ্টা করেছি যাতে আপনাদেরকে সবকিছু একদম পারফেক্টলি হয়। কালার অ্যাশ কালারটা হচ্ছে কি একটা স্মার্ট কালার, এটা হচ্ছে খুবই চলমান রানিং একটি কালার, এটা সবাই অনেক পছন্দ করে এবং ছোট থেকে বড়, হ্যাঁ কম বয়সী সবারই এই কালারটাই মানায়।